হ্যাঁ হ্যাঁ চলে আসছি, চলো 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 চলো।
চলো ধরো, ঠিক করে ধরবা।
দাদা, তাহলে বর্ষার জন্য কি পুরোনো হেতাল পাতা নেওয়া হচ্ছে?
হুম, হ্যাঁ এই গোছায় রাখিছি বুঝলে তো, কখন লাগে।
হ্যাঁ, সে পুরোনো ঘরের
হ্যাঁ সেই পুরনো, অন্তত ম্যাক্সিমাম তা ধরো আঠারো বছর কুড়ি বছর হয়ে যাচ্ছে।
এ অন্তত কত বছর আগের পাতা বা? আঠারো কুড়ি বছর আগের পাতা।
আঠারো কুড়ি বছর আগের হেতাল পাতা, এই মানে একটু আগেই তো বর্ষা হয়ে গেল, মানে বর্ষা আছে আর একটু ফাঁকা পড়ছে, আর একটা দেখা চাক রয়েছে আমাদের এইখানে, কি
তখন ঘর ছিল এইখানে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বড় চাক দেখা রয়েছে, যদি না কাটি তার লোকে কাটিয়ে নিয়ে যাবে।
বড় ফাঁক।
তাই শুকনো খড়ও নিয়ে নিছি একদম হাতে করে, এখন যাবো হচ্ছে চাকের ধারে। যাই,
পুরো চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছে আজকে কাকা। হ্যাঁ হ্যাঁ, রেনকোট, কোনো রিস্ক নেবো না আমি।
তুমি কিনেছো রেনকোট? কোনো রিস্ক নেবে না, বর্ষা বর্ষা ওয়েদার আর বড় চাক। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই আলাদা রকম হবে, কেননা আমাদের সাথে সবই রয়েছে কিন্তু নতুন লোক। এদিকে অনগন্তু যাচ্ছে ফার্স্ট টাইম আমাদের সাথে মধু কাটতে,
মধুকাটি একদম।
একদম ফার্স্ট টাইম।
এবং লোকালে বলে নিয়ে যাচ্ছি মধু কাটতি, কিন্তু এই বর্ষা হয়ে গেল, বর্ষা ওয়েদারে আকাশে আবার মেঘলা, বুঝতেই পারছো কি হবে, যাই না কি হবে হবে
পোকা পোকা খুব রাগে থাকবে এখন।
এই মেঘলার সময় প্রচুর রেগে থাকে পোকা।
একদম, যাই না কতদূর কি হবে। চলো দেখি, এখন অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, হাঁটে হাঁটে আমাদের এই পাইতে পাইতে যাবো সমবায় বাজার দিয়ে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ চলো
চলো দেখি, খড় নিয়ে যাচ্ছি।
চলো,
এবার পার হতে হবে বড় খাল, চলে আসো। ভালো পেট তো,
পেড়ি তো হবে, পেড়ি হবে না,
ওটা কোনো ব্যাপার না।
এই তো পার হয়ে গেছি। বাহ, এ কোনো ব্যাপার নাকি?
এই পেড়ি কোনো ব্যাপার না, এ পার হয়ে যাবে।
চলো চলে আসো, চলে আসো,
একটা পেড়ি হলো,
চলো চলো
এই তো পেরিয়ে
এই এই গেল, চলে আসলাম।
চলে আসো, চলে আসো, চলে আসো,
হ্যাঁ
অল্প পেড়ি।
আসো, চলে আসো, এক করে আসো। দাদা, এটা আবার হেতাল পাতা রয়েছে, যা বুঝলে?
হ্যাঁ এই তো, এই যে তাহলে কারি বানাই নিতে হবে বুঝলে।
হ্যাঁ, এখান দিয়ে বানায়নি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর পাতা, সুন্দর পাতা কাকু।
বাহ, দারুণ হেতাল পাতা। হ্যাঁ, এখান দিয়ে বানাও,
দাও দাও দাও, শুকনোগুলো হাড়ির মধ্যে রাখো।
শুকনো এক্ষুনি বানাবে না?
না শুকনো পাতা লাগবে তো, এক্ষুনি লাগবে। হ্যাঁ না না তুমি ধরো,
হ্যাঁ, বানাও বানাও বানাও,
ব্যাস।
আর লাগবে বলে মনে হয় না,
তাও বানায় রাখো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিস্ক নিয়ে লাভ নেই।
না, হ্যাঁ,
সব পাতা ভিজে গেছে না, জল ঝরাই নিতে হবে।
আচ্ছা ঝাড়া দাও, ভাঙো আর ঝাড়া দাও। হ্যাঁ
কত সুন্দর ভিতরে পুরনো পাতা, কত বছর আগের?
হ্যাঁ আঠারো বছর হয়ে গেছে বয়সে।
আঠারো বছর আগের পুরনো পাতা তরকারি বানাচ্ছি।
এই পাতাতে ঘর ছাওয়া ছিল না আগে আমার, সেই পাতা রেখে দিয়েছিলাম।
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই হবে না বাবা,
দাও। হ্যাঁ, ওর মাঝখানে দুটো একটা কাঁচাটা দিয়ে দাও, মানে পুড়িয়ে যাবে, পুড়িয়ে যাবে না ফসফস করে।
ধোঁয়া হবে না। এই তো দাও কই বাবা, ডুমপাটটা দেখা পাও না।
ওই যে
ভিতরে শুকনো বাইরে কাঁচা, এটাই হবে ধোঁয়া। দারুণ একদম। এবার হচ্ছে খড় দিয়ে বানানো, সব কিছু নিয়ে আসি বর্ষার জন্য, বেশি জোগাড় যারে বলে।
দেশি জোগাড়।
সব রকম থাক। একটা শাক তো, তাই একটু বেশি করে আইটেম নিয়ে যায়, লোক অনেক তো,
হুম,
তারপরে মেঘলা রয়েছে না কাকা?
মোটামুটি একটা ধরলেই হবে। হ্যাঁ মেঘলা না উঠতে চায় না, এটাই তো সমস্যা।
বৃষ্টির সময় না পোকা চাকের থেকে উঠতে চায় না।
হয়ে গেছে কারি বানানো পুরো কমপ্লিট, সবার হাতে হাতে রয়েছে, এক্সট্রা খড়ও নিয়ে নিয়েছি। চলে আসো বাবা, এবার যাতে এখনো অনেকটা রাস্তা বুঝলে।
হ্যাঁ, টুকটুক করে আগুচ্ছেন।
বন্ধুরা চাকের ধারে কিন্তু চলে এসেছি, চাক কিন্তু পাওয়া গেছে। দাদা চলে আসো চলে আসো, এই যে চাক দেখে যাও, বড় চাক, ওই দেখো চাকটা যাই দেখো, কত বড় চাক গাছে। বন্ধুরা এবার ধরানো হবে আমাদের কাইরে। অন ভয় করতেছে নাকি? ভয় ভয় করতেছে, মেঘলা মেঘলা তো।
একবার ধরে গেলে আর তো লিখবে না, না ভিজে ভিজে না খড়টাই ধরতেছে না।
হুম না দাদা চলো, ধরে গেছি,
চলো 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 চলো।
চলো দেখি পোকাটা আগে তুলে দিতে পারলে হয়ে যাবে। চলো আস্তে আস্তে ঢোকো, আস্তে আস্তে ঢুকে যাও। এই চাক দেখি তো কত বড় চাক, বিরাট বড় চাক।
কত বড়
চলো আসো।
শুভ্র পিছনের দিকে থাকবি।
Madhu হয়েছে, হ্যাঁ দু জায়গা হয়েছে।
Madhu হয়েছে।
তারপর খটে ধরা দাও, শুরুতে দাও, উড়ে দাও।
ওইটা পুকুরের মধ্যে হয়েছে, দেখি আমার চাকরি দেবে আগা মাথা হয়েছে আমার।
হ্যাঁ উপরে সব জায়গা হয়েছে, সব জায়গা। হ্যাঁ আগা মাথা চাক হয়েছে। দা তুলে দাও, পোকা তুলে দাও।
এই নিচে নিয়ে একটা খড়ে ধরাইছে।
হ্যাঁ এই যে শুধু ধরা দাও, আমি উপরে আস্তে আস্তে গাছ উঠি, ঠিক আছে?
হ্যাঁ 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 গাছে ওটা আমি ঠিক আছে।
আমি উঠে গেলাম দাদা। বাবা হাড়ি রেডি করো, চাকে Madhu হয়েছে ভালো।
জব করে আরে রে,
গ্যাস লাইট তোমার কাছে না?
হুম দাও না, দাও।
ঠিক আছে, আর দেওয়া লাগবে না, পোকাটা ফেললাম।
একটা একটা খড়াটি ধরাতে হবে এই যে।
একটা খড় কাটি দাও, খোল একটা ধর, একটা বার করে দে,
ওই নিচে একটা রয়েছে, দাও।
হ্যাঁ দেখো কোথাও কোথাও ঠিক আছে।
হ্যাঁ দাও,
ফেললো ফেললো ফেলো ফেললো,
এটা লিবে কেন? খড়াটি ওই ওই ধরে ধরে
পুরো আগামাতে চাকে Madhu, বিরাট Madhu করেছে, বিরাট Madhu.
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমি পোকা হাড়ি হাড়ি খোলো, হাড়ি খোলো,
বাবা হাড়ি খোলো, হাড়ি খোলো, বল দেবো,
আগে ঢাল ফেলে দে,
ঢাল সব ফেলে দাও
ডাল ফেলে দেবো।
হ্যাঁ ঢাল ফেলে দে সব টোটাল।
টোটাল। কাকু হাড়ি সরাও। হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে।
হ্যাঁ এই জায়গায় ফেলে দে, নে ফেল, পুরো ঢাল ফেলে দে। ব্যাস হুম ঠিক আছে ঠিক আছে।
ধোয়া যা দিচ্ছে।
না
দাদা একটু ধোঁয়া ধোঁয়া তোলো।
হ্যাঁ
এই গাছটা টাইম ফেলে দে,
এই খড়াটি ধরা, খড়াটি ধরাস নি কেন?
হুম বাবা হাড়ি ধরো, হাড়ি ধরো,
আরে ধর্ম খোলে, এই গাছটা একটু টানি ধর, নে নে নে। হ্যাঁ
ধরো, খুলে দাও।
হ্যাঁ
এই হ্যাঁ ওই এইটা কাটি দে, কাটি দে, কোনটা ঠিক আছে, ধরা ধোঁয়া দে, সামনে ধোঁয়া দে, ফেলে দিচ্ছি দে,
ওই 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 যে গাছে বাঁধাই দিয়েছে না সামনে তো, হ্যাঁ ওই জায়গায় হ্যাঁ দে দে আমার হাতে বাঁধাই দে।
উঁচু করো,
হ্যাঁ
ঝপ করে কাট, ঝপ করে কাট, হ্যাঁ হাড়ি ধরছি, ঝপ করে কাট।
ধরো বা হাঁড়ি ধরো।
নে
হ্যাঁ ধরো
হুম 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 ধরেছি।
কাকু ঠিক করে ধরো কিন্তু
ধরো।
হুম হুম
ভাই, ঠিক করে ঠিক করে ফেলিস। হ্যাঁ
হ্যাঁ আরে মধু,
বড় বড় কাট, বড় বড় কাট।
ও সলিড মধু রে ভাই একদম।
সলিড মধু, পুরো সলিড মধু একদম। হ্যাঁ
আহ কাকু ঠিক করে ধরো, ধরার মধ্যে ধরো, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো
হ্যাঁ ধরো ধরো
ধরো,
দাদা, এই সাইডে এই সাইডে
হুম কাটটা কাট।
হ্যাঁ গাছ টানছে।
দেখো বাবা, ধরো।
হুম
হ্যাঁ
ঝরা ঝরা, একটু এদিকে আগে আসো।
এই
হ্যাঁ
হুম
ও কি
ই
ঠিক আছে, আরই ছোট না।
তুমি হাঁড়িতে ধরে নিতে পারো না?
এটা এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ঝরা ঝরা ঝরা।
হ্যাঁ
হ্যাঁ ধরো,
হুম
গাড়িটা একটু সরাবো হালকা।
এদিক সরাও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হাঁড়িটা তো কাজ করে ধরেছে কাকু,
হ্যাঁ দাঁড়াও।
এই এই গামছাটার জন্যই তো আসে।
গামছা লাগবে, গামছা লাগবে।
হ্যাঁ দাদা একটু ওই সাইডে ধরাও গাড়িটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল।
ধরো, ঠিক করে ধরবা।
হ্যাঁ
হ্যাঁ হাঁড়ি আরো নিচু করে ধরো না
হ্যাঁ ধরো, লাস্টে,
হ্যাঁ
কাকু,
এটা লাস্ট,
নিচে করলে হবে না।
হবে নিচু করলেই তো ধরতে সুবিধা।
হ্যাঁ
হ্যাঁ আছে আছে
আর নেই তো।
না না না,
আছে, সাইডে আছে, সাইডে আছে, এই ওই পিছনে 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 নিচে নিচে, হ্যাঁ ওই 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 সাইডটা, ওই সাইড টাকা মতো,
এই নিচে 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 ওই সাইডটা, বাস বাস বাদ দাও, হ্যালো
বাস।
দাঁড়া দাঁড়া, ধোঁয়া দাও, ধোঁয়া দাও, ধোঁয়া দাও।
হ্যাঁ হ্যাঁ ধোয়াই তো লেগে এসো তুমি, প্রচুর পোকা।
নামিনি, পোকার চাপ খুব মারাত্মক পোকা, মারাত্মক চাপ। হ্যাঁ তুমি রাখো রাখো রাখো, নামছি দাও।
রেডি কর, রেডি।
হ্যাঁ
প্রচুর চাপ, প্রচুর চাপ।
কাকু বাইনে দাও, বাইনে দাও,
শুরু ঠিক আছে তো?
হ্যাঁ বাবা গো, ওই তো অন
অন কই কই অন দেখা যাচ্ছে না তো ভয়তে।
আমি ভয়তে এখানে রয়েছি, শুধু ধোয়া দিচ্ছি আর এমন অবস্থা।
অভিজ্ঞতা কেমন অন?
প্রথমবার, অনেক প্রথমবার আমি এই তিনবার, এই ধরে তিনবার আসছি।
চলো চলো
ঠিক আছে, চলো
ধোমাতে ধোমা
ধোঁয়া দাও, ধোঁয়া দাও, তাড়াতাড়ি আসো।
বেরোয় সব ভাটি বাড়ি।
কোথায় দেখাই দিবে,
এই তো এই একদম পাশেই ঠিক।
হনুমান বেরো
হ্যাঁ হ্যাঁ এই কই দিয়ে ধোয়া সবাই নিয়ে আসছে হাতে করে।
দেখাই দিবে, ধোঁয়া দাও। সবাই ধোঁয়া নিয়ে আসো,
ধরা নিব না।
ধোঁয়া কেউ নেবো না। হ্যাঁ চলে আসো, চলে আসো, শুভ্র আসো, চলো চলো চলো, ধরো ধোঁয়া নেই, আমি ধোঁয়া নিয়ে যাচ্ছি, চলো ধোঁয়া নিয়ে আসো, ধোঁয়া নিয়ে আসো, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ চলে আসছি, চলো।
ভাই খাল পার হয়ে চলে যাচ্ছে রে।
আমার দেশে এইদিকে একটা
দাঁড়া দাঁড়া দেখছি, সেই সেই জাল।
ভালো হয়েছে, মাথায় রয়েছে পোকা।
হ্যাঁ এই যে চলো চলো,
ও বাবা, হাড়ি হাড়ি ঠিক করে, এক হাড়ি মধু আজকে, মধু হবে না হবে না, পুরো এক হাড়ি এক চাকে।
এক হাঁড়ি মধু, এক হাঁড়ি মধু, পুরো এক হাঁড়ি।
বাবা ধরো পোকার, বাবার গায়ে দেখো পোকা।
কামড়াইছে?
আমার কামড়াইছে, তোমাকে কামড়াইছে নাকি শুভ্র?
এই ওপার ভাই এই জায়গায় দাঁড়ান যাবে না কাকু।
ওপার চলো, ওপার চলো,
হ্যাঁ তোমার গেঞ্জিতে পোকা।
ও তোমাকে কামড়ায়নি তো?
না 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 কামড়াইনি।
চলে আসো, চলে আসো, সোজা পার দাও, পাড়ি দাও, পাড়ি দাও কাকা, চলে আসো, চলে আসো।
চলো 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 অন্য এসো। এটা উঁচু করে নাও।
ও বাবা, কি মধু, মধু হবে না, মধু হবে না, পুরো এক হাঁড়ি
হাড়ি ভর্তি
মন খুশি, আজকে প্রথমবার এত মধু পাইছি।
এবার হচ্ছে খাল বাড়ি দেওয়া। ধোমা ছাড়বা না, ধোমা ছাড়বা না।
এক হাঁড়ি মধু।
তবে বাবা মধু নেই যাকে বললাম না, এই যদি ছুঁয়ে যেতাম লোকে গাড়ি চলে যেত।
ও লোকে নিয়ে চলে যেত
পুরো এক হাঁড়ি মধু, বললাম না সব বাসায় করছে মধু।
সব।
চলে আসি, চলে আসো,
জলের পেট মোটা হয়ে গেছে জল ঢুকে।
চলো বাড়ি চলো এবার, চলে আসো, চলে আসো ক্যামেরাম্যান আসো। এই যে এই দেখো আল মাথা দিছে, এই যে ওই যে মাথা, এই যে আল
এই তো, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো।
তোলো তাড়াতাড়ি তোলো।
পোকা আসতেছে, ফাঁকা জায়গা না, দাঁড়াও ধোমা আছে, অসুবিধা নেই।
ওই যে
এই যে আল,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো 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 চলো
আল দেখেছো?
হুম হাল চলো।
চলো
চলো চলো চলো চলো সোজা বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, দেরি করে না, পোকা আসছে কিন্তু বর্ষার সময় না। আমি শুধু দৌড়াতে অন শুধু তাড়াতাড়ি আয়, পোকা আসছে, ছুটতে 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 বাবা ছুট দাও, খাইনি দুধ দাও, দুধ দাও, দুধ দাও, পোকা পিছনে আসছে, ফুল হাড়ি মধু। বস্তা গাড়ি নিয়ে আসলাম, দাও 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 গাড়ি নিবো দাও, চলে আসছে, আর কোনো ভয় নেই। পোকা আর কত আসবে, যা দোষ দিছি পোকা পিছনে রয়ে গেছে, ছুটে পারে নাকি আমার সাথে? কাকা তুমি তো ক্যামেরা করছিলে।
ক্যামেরা করেছি কাকা, জানি না কিরকম কি করেছি, চুপচাপ দাঁড়াইছিলাম শুধু।
আচ্ছা মধু করতে হয়েছে কিরম দেখেছো তো?
হ্যাঁ মধু দারুণ মধু হয়েছে, এবছরের সবথেকে সেরা মধু হয়েছে।
সেরা মধু পুরো একদম, একদম
আর এই মধু ফুল স্টক করে রেখে দেবো আমরা।
একদম স্টকে রেখে দেওয়া হবে।
দারুণ মধু, দারুণ মধু,
দারুণ,
দারুণ সুপার মধু।
মানে এক চাকে হাড়ি ভর্তি, বুঝতেই পারছো,
হ্যাঁ
একদম ফুল হাড়ি। এই দেখো,
এক হাড়ি।
এক হাড়ি।
চলো চলো।
দাঁড়াও হলো দেখো পুরো চাপে চাপে এক হাড়ি।
আহ
মানে
হুম
সত্যি।
কয়েক বছর কাকা একটা চাকে এত মধু পাই না, তার ঠিক নেই।
এই চাকটা একটু এদিক সরাই দাও, একটু ভিতরে সরাই দাও চাকটা, একটু ভিতরে সরাই দাও।
হ্যাঁ একটা চাকে এত মধু, মানে বুঝতে পারছো কত মধু, বাবা সত্যি দারুণ মধু, দারুণ মধু, সুপার মধু।
ও শুধু শুধু মধু আর মধু দেখো।
দাদা ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, না জল মল পড়বে, ঘরে নিয়ে চলো,
আহ হ্যাঁ হ্যাঁ
হুম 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 চলো।
চলো ঘরে নিয়ে আসো, ঘরে নিয়ে আসো।
ঠিক আছে।
বন্ধুরা চা ভেঙে তো আসলাম, আর পুরো এক হাঁড়ি মধু। আর এখন মানে এই চাক শুদ্ধ মধু খাচ্ছি, তাই না?
হ্যাঁ
একদম
প্রথম কাটার মধু কিন্তু রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্য, আর এই হচ্ছে মোটামুটি একদম লাস্ট না মিডিয়াম, তাই না?
একদম
একদম চাক ভর্তি মধু, চাকে মধু খাই চলে যেত, চাকে ছিল না কোনো বাচ্চা, ওই শুধু চাকে ছিল মধু,
মধু
হ্যাঁ,
ঠিক টাইম মতো কাটছে।
বাচ্চা সব বড় হয়ে গেছে, আর ওই ফাঁকায় ফাঁকায় সব মধু ঢুকাচ্ছে, যার কারণে কিন্তু ভাই চাকটা রাখা গেল না।
হ্যাঁ মধু ঢুকোচ্ছে, মানে বুঝছো তো না, ও চাকও উড়ে চলে যাবে অন্য জায়গায় যাই আবার বাসা করে, পুরো আগামাথা চাকে মধু, বুঝতে পারছো?
একদম।
কোনো বাচ্চা ছিল না, আর সেই সুযোগে পাইয়ে গেছি মধুর চাকটা, দারুণ একদম, তাই না?
হ্যাঁ
শুভ্র মধু খাইছো বছর?
না এবছর চারশো হয়নি।
অন্ন খাইছো? চাক শুদ্ধ মধু খাইছো? আছে খাওয়া, ঠিক আছে?
এই দেখো, এই যে
তোলো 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 তোলো, আ দারুণ মধু পুরো একদম,
দেখো, এক এই
আর টোপ কাটতেছে।
টোপে আমি হাতে চাপ লেগে টোপ কাটছে, নাহলে তো মধু পড়বে না তো।
হ্যাঁ
এই দেখো,
বাহ, দারুণ দারুণ
ও দেখো মধু, সত্যি একদম সলিড মধু।
মধু, দেখো পড়তেছে দেখো।
মধু কত গাঢ় মধু।
হুম, একদম দারুণ।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো,
একদম সাদা মধু।
সরু হাত পাতো, আ ব্যাস ব্যাস
হাত পাতো, হাত পাতো, অন অন হাত পাতো।
নাও, খাও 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 খাও।
ব্যাস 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 ব্যাস।
না এবার চাক শুদ্ধ খাও, ঠিক আছে?
চাক শুদ্ধ খাবো। এই বাটির মধুটা দেখাও কতটা সুন্দর,
একদম দেখো পুরো মনে হচ্ছে ফিল্টার করা মধু একদম।
একদম। শুভ্র, এ না চাক ভাঙো, চাক শুদ্ধ খাও বুঝলে
হুম,
হ্যাঁ কাকু কাকু খাও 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 খাও।
বাবা। নাও মধু খাও, মধু খাও, মধু খাও।
নাও।
হ্যাঁ ভাঙ, আমি একটু এইটুখানি নিই।
দেখো চাকে পুরো মধু ভর্তি,
ও আহ একদম
দারুণ টেস্ট।
হুম,
আহ
আহ
হেভি, একদম গরম গরম। আহ
পুরো।
কি মধু।
হুম
দাদুর চোখ খুলে গেছে,
হুম হুম কামড়াইছে।
হ্যাঁ, বাবার কামড় দেয়।
এই একটু মধু লাগাই দিই কাকু।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 জায়গাটা দিছে মাথা আছে, আমার দিছে একটা পিঠে।
টক টক টক।
বর্ষার সময় তো একটু চাকা টেকে দেবে, ও কামড় দেবেই।
গোটা তিনেক দিছে আমার।
কিরম স্বাদ কিরকম?
দারুণ দারুণ।
আহ হুম,
পুরো ঠাসানো মধু চাকে।
আরে এইটুকুনির মধ্যে যে কতটা মধু বেরোলো।
আমার তো গা ভাই ভরতেছে। আনো ফার্স্ট টাইম গেলে মধু কাটতি ভয় তো পাইছো একটু, বহুত ভয় পাইছো।
হুম হুম, বহুত।
তোমার কোনো পোকায় কামড়ায়নি তো?
অন তো বসেছিল ওই জায়গা ধোমার তলে বসেছিল শুভ্র আর অন। আমি উপরে তোমরা ধোঁয়া যাচ্ছে, ওই তো ফুয়ে ফুয়ে ধোঁয়া যাচ্ছে বলে ভালো হয়েছে, আমার একটু সুবিধা হয়েছে।
আমি আর শুধু, আমরা দুজনে শুধু ধোয়া দিয়ে যাচ্ছি।
না পোকা যেরকম চাপিয়ে আসছিল, বাবা
হ্যাঁ
হুম
মনে হচ্ছিল এক করে সিঁড়ি উঠে খেয়ে ফেলবে সব।
আমার তো এই ওয়েদারের জন্য ভয় লাগতেছিল। এই ওয়েদার এই ওয়েদারে কি করে বলো তো, পোকা উঠেছে না পুরো একসঙ্গে
ওয়েদারে জন্য তো হ্যাঁ একসাথে
আবার নামিয়ে আসে,
আবার নেমে আসে।
এসে নেমে আসে, নিচে চলে আসে
নিচে চলে আসছিল পোকা,
হ্যাঁ
তো।
নামিয়ে চলে আসে।
তোমার পা ধারে ছিল।
যাক দাদা, এক হাঁড়ি মধু পাইছি এবছরে, মোটামুটি ভালো মধু পাইছি, সেরা মধু।
ওই জন্যই তো। হ্যাঁ একদম সেরা মধু,
এরকম মধু কিন্তু পাইনি।
সুন্দর মধু।
কি বাবা, প্রথমে কাটলাম খলসি ফুলের মধু, কিন্তু সেই অল্প পাইছি, পুজোর জন্য
পাইনি আমরা না
অল্প পাইছি,
রেখেছিলাম। আর আজকে পাইছি কিন্তু খাওয়ার মধু, পুরো
খাও
একদম।
একদম এক চাকে পোষা দিচ্ছে, পুরো এক হাঁড়ি। এই হাঁড়িটা ওজন করে বলো তো কতটা, আমি তো উঁচু করতে পারছি না, বলো তো।
এক বলো জামাই বলো।
তারপর আট ন কিলো হবে।
একটা চাকে আট ন কিলো মধু, বুঝতেই পারছো মানে কতটা মধু হয়েছে।
হ্যাঁ, কতটা মধু হয়েছে?
আমরা
বাবা প্রচুর মধু না?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো একদম?
আমরা দেখো একদম
দারুণ।
একদম খুশি।
এই প্রথমবার এত মধু কাটে নিয়ে আসলাম।
আমরা কিন্তু দু বছরের ভিতরে এক চাকে সব থেকে বেশি মধু এটা পেয়েছি একদম
একদম। হ্যাঁ এটা পাইছি সত্যি একদম দারুণ মধু। মানে এই চাক যদি রেখে দিতাম তাহলে এই বর্ষা কমার সাথে সাথেই লোকে কাটিয়ে নিয়ে চলে যেত।
একদম।
এই বর্ষার ভিতরে মধু কাটিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? মানে লেট করা যাবে না, এই চাক দেখেছি মানে রাখা যাবে না, এত বড় চাক লোকে কাটিয়ে নিয়ে যাবে।
লোকে কাটিয়ে নিয়ে যাবে তো। হ্যাঁ, ফুলই লোকে কেটে নিয়ে যাবে।
আর এই মধুগুলো রেখে দিতে স্টক করে, বুঝলে?
হ্যাঁ
এইগুলো হচ্ছে আমাদের লাগবে, বিক্রি করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মতো বিক্রি করবেন।
এই মতো বিক্রি করতে হবে, এই মতো সব স্টক করে রেখে দিতে হবে। কি
হ্যাঁ,
একদম।
লোক আসবে, আমরা বলবো যা দোকানে যা দাম নেয় আমরা তাও কিছু কম নেবো, কম নিয়ে বিক্রি করে দিলাম, আমাদেরই তো
কম নিলাম
হ্যাঁ হ্যাঁ
কাটা কি।
সে তো।
নাও বাবা, তাহলে এবার বাড়ি দিকে যেতে হবে। আর জন্ম সাঁতরে আসলাম তো, পোকা কামড় টামড় দিছে, বেলাও নেই খুব বেশি, তারপরে আবার বর্ষা মশা যদি আসে খুব কি।
হ্যাঁ,
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন।
লাইক।
আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন। তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।